ওয়ান ইলেভেনের কথা এই যে দাদা বলল যে মাহফুজ আনাম এবং মতির যেই ওদের যে ভূমিকা মাহফুজ আনাম কিন্তু এই এই গেল বছর দুই আগে একটা ভিডিওতে সে সেটা স্বীকার করেছে যে ওয়ান ইলেভেনের সময় ডিজিএফ এর দেয়া সংবাদ আমাদের করা হয়নি মানে করা ঠিক হয়নি এটার জন্য আমরা ক্ষমা জি

ব্যাট এডিটোরিয়াল শব্দের একেবারে পারলে কবিতা লিখে ফেলে আর এখন আপনি একটা ভুল ঘটে ওই কথা তো ওরা বলবে না ওরা আমরা বলবো আমরা বলবো আমরা যারা এলিট না আমরা বলবো ঘটনা খালি একটা না এরকম ঘটনা আছে এই প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় আপনি আজকে যে সরকার কথা বলছে যে আমরা কেন এটার বিরুদ্ধে কথা বলছি এটা করে রাষ্ট্রের খুব নাকি আমরা নাকি অস্থিতিশীলতা বিশৃঙ্খলা তৈরি করছি এই রাষ্ট্রের বিশৃঙ্খলা এই সরকার তৈরি করেছে একজন বাণিজ্য মন্ত্রী মানে রাজনীতি যারা করবে তাদের আপনি শপথ নেবেন তাদের আগে থেকে কন্ট্যাক্ট করে নিতে হবে যে আমরা রাষ্ট্রের থেকে কোনো সুবিধা প্রাপ্ত হব না কিন্তু আপনি ইউনুসের সরকার এটা হলো গিয়া নতুন ধরনের সরকার আপনি বাণিজ্য মন্ত্রী থাকবেন আবার আপনি বিমান মন্ত্রী থাকবেন আবার নতুন এয়ারলাইন্সের লাইসেন্স নেওয়ার জন্য আপনি চাপ দিবেন তাদেরকে আপনি যে উপদেশটা কথা বলছেন মানে যে উপদেশটা মানে যে উপদেশটা রেজওয়ানা উনি এনজিও তেও থাকবেন উপদেশটাও হবেন বিভিন্ন কোম্পানি থেকে টাকাও নেবেন আবার আওয়ামী লীগের দীপুর কাজ থেকেও টাকা নেবেন দীপুর সব কোম্পানির ওনার জামাই নামে লিখে নেবেন সবই করবেন ওনারা সব কিছু করবেন কোনো বিচার হবে না এখন মানুষ যখন দেখবে যে আমরা যেই জন্য ধরেন আমি আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন আমি কেন হাসিনার বিরুদ্ধে কথা বলেছি আপনি আমাকে যা মনে চাই বলবেন আপনার আপনার রাইট আছে আপনার এখন আওয়ামী লীগের প্রতি অনেক ভালোবাসা আছে আমি আমার এই জাতীয় সঙ্গীত চাই না আমি তো ভাই এই দুর্নীতি কে করবে না করবে এগুলো নিয়ে আমি বিএনপি যখন ক্ষমতায় আসে নাই তখনই বলেছে যে বিএনপি আওয়ামী লীগ আমাদের দেশের মানুষের চরিত্রই এটা আপনি না চাইলেও করাপশনের সাথে আপনাকে জড়াই যাইতে হবে কোনো না কোনোভাবে জড়াই যাইতে হবে আপনাকে এখন আপনি যখন এই জিনিসগুলো পাবেন না এই মানুষেরও তো অনেক চাওয়া ছিল সেই মানুষের এই চাওয়াগুলো যখন পূরণ হয় নাই তারা তো তখন আইন হাতে তুলে নেবে আপনি যে বললেন যে প্রথম আলো ডেইলি স্টারের উপরে এই অগ্নিকাণ্ডের ঘটনা কেন মানুষের খুব আপনি তো সামাল দিতে পারবেন না আজকে এই গেল পনেরো দিন ধরে আমার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল মানে কত উপর লেভেল থেকে করলে এটা করা যায় আমি তো গত এই দশ বছর ধরে দেখছি যে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ এগুলো কিভাবে কি করতে হয় এটা অবাক করার বিষয় যে এত উপর লেভেল থেকে তারপরে আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে লাগা হয়েছে কেন কারণ কথা বলতে দেওয়া হবে না কথা বলতে দেওয়া হবে না কেন আমরা হইলাম আর সব ওনাদের বিরুদ্ধে কথাবার্তা বলি আমরা দেশের বিশৃঙ্খলা তৈরি করি এই গেল পনেরো মাসে মনে করেন কথার কথা আমরা খুব বিশৃঙ্খলা করি আমি আর পিনাকি দাদা আমরা দুজন সারা দিন বিশৃঙ্খলা করি দেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রাখি আপনি বলেন তো আমরা দুইজন এই গত দেড় বছরে কয়জন মানুষকে হত্যা করেছে এই ইউনুস সরকারের সময়ে সব মিলে শুধুমাত্র শুধুমাত্র নদীতে ডুবিয়ে এই অজ্ঞাত লাশ পাওয়া গেছে ৩৮ জনের এ ১৫ পনেরো বছর এই কয়দিন আগের জরিপ এটা সব মিলিয়ে প্রায় সাড়ে চারশো মানুষ খুন হয়েছে আচ্ছা মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বর্ষতে কয়দিন আগে যেই ব্যক্তিরা আপনাদের কাছে বারবার তাদের নিরাপত্তা চেয়েছে যাদের কারণে আপনি আজকে উপদেষ্টা হতে পেরেছেন সেই ব্যক্তিকে হত্যা করা হয়েছে হত্যার পরে সেই হত্যাকারীকে আপনারা নির্বিঘ্নে এই দেশের ভেতরে লুকিয়ে ধরছেন না আমি গতকালকে খুব নির্ভরযোগ্য একজন পুলিশ কর্মকর্তার কাছে শুনলাম হাদির যে হত্যাকারী ফয়সাল তাকে ডিওএইচ এর একজন ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় রাখা হয়েছে এবং সেই ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় পুলিশ সেই লোকেশন এই আপনার ঠিক করে তারপরে তাকে বলেছে যে এই আছে তারা এই ই করতে চায় তাদেরকে তাৎক্ষণিক সেই যেতে দেওয়া হয় নাই বাধা দেওয়া হয়েছে হতে পারে সেই তাকে হয়তো সেখান থেকে এখন দেওয়া হয়েছে আছে কিনা সেটা তারা বলতে পারবে সো এই যে নিরাপদ একটা রাষ্ট্র যে স্বাধীন করে দিল তার খুনিকে যে নিরাপদ জায়গা করে দেয়া এই রাষ্ট্রের সে রাষ্ট্রের বিরুদ্ধে তো মানুষ বিপ্লব করবেই আপনি যদি এটাকে মপ বলেন তাহলে মব আপনার কাছে মব কারণ আপনি সেটাকে মব বলবেন যেটা আপনার ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে আপনার ক্ষমতা যখন যতক্ষণ ঠিক থাকবে ততক্ষণ আপনি সেটা শান্তিপূর্ণ মনে করবেন এটা হাসিনাও করতো এটা হিটলারও করেছে এটা সারা পৃথিবীতে সবাই করে অতএব এই সরকারও যেই এক তন্ত্র যেই ফেসি ফেসিবাদে যেই মানে প্রথম যে শুরুটা সে শুরুটা তারা আমাদেরকে দিয়ে করেছে আপনার কি অনুসন্ধানী প্রতিবেদনের বাংলাদেশ বাংলা এডিশন ভাই বাংলা এডিশন হচ্ছে গিয়ে আপনার বিশৃঙ্খলা তৈরি করার জন্য নাকি বাংলা এডিশনই করেছে বাংলা এডিশনকে কবে কোন মন্ত্রী কোন উপদেষ্টা আমাদেরকে শর্ত দিয়েছিল যে প্রথম আলোতে যদি অগ্নিকাণ্ড হয় তাহলে সেটা প্রচার করা যাবে না বাংলা এডিশনকে এরকম কোনো শর্ত দেওয়া ছিল নাকি প্রথম আলোকে কি বলে দেওয়া আছে নাকি যে আপনি এই নিউজ করতে পারবেন এই নিউজ করতে পারবেন না যা ঘটে আমি সব দেখাইতে পারবো আমি নিজে কি করেছি নাকি সেটা বাংলা এডিশন করেছে সেটা আমারে যদি নাকি আপনি দোষ দেন আমারে দোষ দেন কোনো সমস্যা নাই বাংলা এডিশন কে আমি বাংলা কি আমি বাংলা কিছু নাকি আচ্ছা ইয়ে ইলিয়াস এখানে একটা একটা ছোট প্রশ্ন করি সরি ফর ইন্টারাপশন মানে আমি আমার ফেসবুকে দেখছি আর কি বাংলা এডিশন কোন একজন সাংবাদিক কেন নাকি দেখা গেছে এখানে বাংলা কোন সাংবাদিক না প্রথম কথা হচ্ছে যার কথা বলা হচ্ছে বিভিন্ন ইন্ডিয়ান ইয়ে গুলোতে আপনার কি বলে পত্রিকাগুলোতে তার একটা নিউজ সে যখন কিনা ভাঙচুরের ভাঙচুরের ঘটনা আপনার সরি অগ্নিকাণ্ডের যে ঘটনা অগ্নিকাণ্ডের ঘটনার পরে সে দুই হাত এইভাবে প্রসারিত করে একটা ছবি তুলেছে সেখানে এখন কে ভাঙচুর করেছে কি করেছে আমি আমি ওই ওই আলাপেই যাব না আমি কৌশলগত কারণে ওই আলাপেই যাব না কিন্তু কোন মানুষ এক জায়গায় ভাঙচুর হচ্ছে সেখানে এটা কি অপরাধ নাকি এভাবে হাত তোলা ছবি তোলা তাকে কেউ ভাঙচুর করতে দেখেছে সে কাউকে ভাঙচুর করতে বলেছে এরকম কোন ছবি আছে এটা হচ্ছে প্রথম কথা আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই ছেলে আমাদের বাংলা ইন্ডোশনের কোনো রিপোর্টারও না কোনো কোনো কিছুই না সে আমাদের সাথে আমার সাথে তার একটা খুব ভালো সম্পর্ক সে দেশের বাইরে থাকে কিছুদিনের জন্য দেশে এসছে সে সৌদিতে থাকে কিছুদিনের জন্য দেশে এসছে এবং তার কাছে আমার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল সে আমার অ্যাডমিন আমার ফেসবুক পেজ গণমাধ্যমের বাংলা এডিশনের সে কোন না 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 বাংলা এডিশনের কোন এমপ্লয়ি না না আচ্ছা আচ্ছা কিন্তু আমি জানতে খুব ঘনিষ্ঠ সে আমার খুব ঘনিষ্ঠ আমার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের অ্যাডমিন সে আমার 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 খুবই ক্লোজ একটা ছোট ভাই কিন্তু পিনাকি ভট্টাচার্য মানে আপনার প্রশ্নের সাথে কিন্তু কথা হচ্ছে দাদা কথা হচ্ছে দাদা যে কেউ যদি নাকি এক জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘুরেছে সে এইভাবে একটা ছবি তুলেছে এই ছবিটাই সবখানে কিন্তু কোন কোন গণমাধ্যম কর্মীর সংশ্লিষ্টতা যদিও যদিও প্রমাণ পাওয়া যায় তার ভিত্তিতে কি একটি গণমাধ্যমকে আসলে বন্ধ করে দেওয়া যায় কি না সেটিও তো একটি বড় প্রশ্ন না না সেটা তো বটেই আমি তো পরের দিনই লিখেছি আমি তো পরের দিনই ওইটা লিখেছি যখন আমি এটা জানতে পারলাম যে এটা এনওসি বাতিল করা হয়েছে যে বাংলা এডিশনের অপরাধ থেকে তখন আমাকেই আবার ওই যে ওই ছবিটা পাঠিয়ে বলা হয়েছে যে প্রভাবলি এই কারণে আমি সেই জন্যে বললাম যেহেতু একটা রেকর্ড থাকবে সেই জন্য বললাম এটার একটা জবাব থাকা উচিত ছিল